আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব শিং মাছ টমেটো দিয়ে ভুনা। এখানে পেঁয়াজ রাখছি দুই কাপ পরিমাণ, দুই কাপ পরিমাণ আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন। টমেটো রাখছি পাঁচটা, ছোট ছোট করে টুকরো করে কেটে রাখছি। মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি রাখছি, পরিমাণ মতো মরিচ কুচি দিয়ে দিব, ধনিয়া পাতা পুরোটাই দিয়ে দিব। শিং মাছ রাখছি এখানে ছয়টা, খুব সুন্দর মতো ভালো মতো ধুইয়া পরিষ্কার করে নিছি, দেখতেই পারতেছেন আপনারা। শিং মাছের যে কালা যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিতে হয় ভালো মতো ধুইয়া। কড়াই বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই কাপ পরিমাণ, দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুই কাপের থেকে একটু বেশি দিছি, কারণ আমাদের যেহেতু ভুনা, আমরা তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এখন পেঁয়াজটা বেরেস্তা করব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেল, আর একটু বেরেস্তা করে নিব। এখন আমরা এখানে রসুন বাটা অ্যাড করব, টেবিল চামচের এক চামচ পরিমাণ, এক চামচ রসুন বাটা অ্যাড করে দিছি। হলুদ মরিচের মিশ্রণটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ মরিচ, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব সুন্দর মতো হলুদ মরিচ এবং পেস্টটা ভুনে নিতে হবে। পানিটা শুকায় নেওয়া পর্যন্ত আমরা ভুনে নিব। দেখতে পারতেছেন আমরা বোনা হয়ে গেছিলো, পরে শিং মাছটা অ্যাড করে দিছি। ছয়টা শিং মাছ রাখছিলাম, শিং মাছ ছয়টা অ্যাড করে দিলাম। যে কোনো টেকনিক্যালি সমস্যার কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই শিং মাছটা দেওয়ার সময়। এখন আমরা ভালো মতো কষাই নিব, মানে পানিটা একদম শুকাই নিব। হালকা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যার যতটুকু লাগে ততটুকু পরিমাণ লবণ দিয়ে দিবেন। টমেটো অ্যাড করে দিছি ছয় পিস, লম্বা লম্বা করে কেটে রাখছিলাম। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মর্দ কিচেনটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন এই কায়ানি কিচেনে পাবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। হালকা মিডিয়াম জালে এখন মিডিয়াম জালে এখন সুন্দর মতো এটা আমরা পানিটা শুকাই নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন পানিটা শুকান পর্যন্ত আমরা একটু ওয়েট করব, কারণ তেলটা বের হয়ে গেলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। এখন একটু পানি আছে, কড়াইটার চারিদিকে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঘুরে ঘুরে সুন্দর মতো পানিটা শুকাই নিতে হবে।
কাঁচামরিচ অ্যাড করে দিছি পাঁচ সাতটা পরিমাণ। এখন আমরা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলে একটা সেন্ট আসে আলাদা, তাই ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আমাদের রান্না হয়ে গেছে, দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা কালার আসছে। আপনারা সবাই জানাবেন কার কাছে কেমন লাগলো। আমাদের রান্নাটা হয়ে গেছে, পরিবেশন করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।